ভালো লাগবে বিজেপি করুন, যার ভালো লাগবে তৃণমূল করুন, যার ভালো লাগবে Cpim করুন, যার ভালো লাগবে কংগ্রেস করুন, সেটা আমার প্রয়োজন নয় জানার। আমি অনুরোধ একটাই করব, আগিয়ে আসুন, শিক্ষিত যুব সমাজের হাতে পার্টির ঝান্ডা তুলে নিন, তাহলেই দেখবেন মারামারি হানাহানি বন্ধ হবে, কাজের রেশারেশি হবে, মানুষকে পরিষেবা দেওয়ার রেশারেশি হবে, মানুষের ভালো করবো তার রেশারেশি হবে, বাংলাকে এগিয়ে নিয়ে যাওয়ার রেশারেশি হবে।
আশা করব আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন আজকের রাজনীতি। আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, যদি প্রথমবার আপনি আমাদের চ্যানেলটি দেখে থাকেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। নওশাদ সিদ্দিকীর তোলপাড় করা একটা বক্তব্য আজকের আপনাদেরকে শোনাবো, বেশি সময় নেব না। নওশাদ সিদ্দিকীর বক্তব্যটা হার্ডলি 2.5 মিনিটের বক্তব্য। বক্তব্যটা শুনবেন এবং অন্যান্য এমএলএ বা এমপির সঙ্গে একবার তুলনা করবেন, কেন নওশাদ সিদ্দিকীর জনপ্রিয়তা দিন দিন বাড়ছে। অনেকে বলবেন মুসলিম সমাজের মধ্যে জনপ্রিয়তা বাড়ছে নওশাদ সিদ্দিকীর, একদম ভুল করবেন না। নওশাদ সিদ্দিকীর জনপ্রিয়তা মানুষের মধ্যে, সে হিন্দু হোক সে মুসলিম হোক। কারণ আমরা কিন্তু কখনো শুনিনি কোনো বিধায়ককে এমন বলতে, আপনারা দুবেলা রোজা করে থাকবেন তবুও ভালো, আপনার বাড়ির ছেলেটাকে মেয়েটাকে পড়াশোনা শেখাবেন, কলম হাতে তুলে দেবেন, পেন হাতে তুলে দেবেন। শুনেছেন এর আগে কোন নেতার মুখে এমন বক্তব্য? নওশাদ সিদ্দিকী কি বলছেন? আপনি Cpim করেন, আপনি বিজেপি করেন, তৃণমূল করেন, কংগ্রেস করেন বা আইএসএফ করেন, আপনার যাকে ইচ্ছা ভোট দিন, তবে উনি যুব সমাজকে রাজনীতিতে এগিয়ে আসার কথা বলছে। উনি বলছেন রাজনীতিতে যখন উনি পা দিচ্ছিলেন ওই সময় অনেকেই ওনাকে বলেছিলেন রাজনীতি নোংরা জায়গা, রাজনীতিতে পা দিতে মানা করেছিলেন। নওশাদ সিদ্দিকী কি বলছেন জানেন? উনি বলছেন সমাজে নোংরা জমে গিয়েছে, আর আমরা যদি এসে নোংরা পরিষ্কার না করি সমাজ তো আরো নোংরা হয়ে যাবে। আপনাদের সঙ্গে কথা বলবো, নওশাদ সিদ্দিকীর কথাগুলো আপনারা শুনুন একবার।
ভালো লাগবে বিজেপি করুন, যার ভালো লাগবে তৃণমূল করুন, যার ভালো লাগবে Cpim করুন, যার ভালো লাগবে কংগ্রেস করুন, সেটা আমার প্রয়োজন নয় জানার। আমি অনুরোধ একটাই করব, আগিয়ে আসুন, শিক্ষিত যুব সমাজের হাতে পার্টির ঝান্ডা তুলে নিন, তাহলেই দেখবেন মারামারি হানাহানি বন্ধ হবে, কাজের রেশারেশি হবে, মানুষকে পরিষেবা দেওয়ার রেশারেশি হবে, মানুষের ভালো করবো তার রেশারেশি হবে, বাংলাকে এগিয়ে নিয়ে যাওয়ার রেশারেশি হবে, দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার রেশারেশি হবে। এই রেশারেশিতেই আমরা সকলেই পা মেলাবো, আমার বাংলা এগিয়ে যাবে, আমার দেশ এগিয়ে যাবে, দেশ সর্বশ্রেষ্ঠ আসনে বসবে। আমি এটা চাইবো। যুব সমাজের কাছে আমি আহ্বান করবো, এগিয়ে আসুন, রাজনীতিতে আসুন। এই রাজনীতি নোংরা বলে ঘরে ঢুকে যাবেন না। আমিও যখন রাজনীতির ময়দানে প্রথম পা দিয়েছিলাম, আমাদের ভালোবাসার মানুষেরা আমাদেরকে বারণ করেছিল। কেন বারণ করেছিল? যে রাজনীতি নোংরা জায়গা, ঠিক কথা, নোংরা জায়গা যদি ফেলে রাখি আরো বেশি নোংরা হবে। আমি এখন নোংরা পরিষ্কার করতে নেমেছি, হাতে নোংরা লেগেছে, তবে হ্যাঁ পরিষ্কার হয়ে গেলে আমার হাতটাও ভাই ধুয়ে নিতে হবে, আর না হলে চোর তাড়িয়ে ডাকাত নিয়ে আসা হবে। এটা আমাদের মাথায় রাখতে হবে। বন্ধুগণ, বৃষ্টি বৃষ্টি হচ্ছে, ছেড়ে দিয়ে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি একটা মেসেজ দিয়ে আমার বক্তব্যটা শেষ করব। মেসেজটা এটাই, ভোট আগিয়ে আসবে, ভোট আগিয়ে আসবে, ভোট আগিয়ে আসবে, ভোট প্রচার হবে, যার যাকে ভালো লাগবেন তাকে ভোট দেবেন। আমি একটা শুধু মেসেজ আপনাদের দিতে চাই। আচ্ছা, আপনারা কোনোদিন দেখেছেন শুভেন্দুঅধিকারীর সাথে Mamata Banerjee র হাতাহাতি লড়াই হতে? Dilipghosh এর সাথে মোহাম্মদ সেলিমের হাতাহাতি লড়াই হতে? ফিরহাদ হাকিমের সাথে অধীর রঞ্জন চৌধুরীর হাতাহাতি লড়াই হতে? ইভেন নওশাদ সিদ্দিকীর সাথে কোন তৃণমূলের নেতা বা বিজেপির নেতা বা Cpim কংগ্রেসের নেতার সাথে হাতাহাতি হতে কোনোদিন দেখেছেন? দেখিনি। এটাও আমরা দেখতেও ইচ্ছে নয়। কিন্তু আমরা কি দেখছি? যত লড়াই বুথে, যত লড়াই ওয়ার্ডে। কেন? ওয়ার্ডের বুথের লোকের কি চর্বি একটু বেশি? যখন Mamata Banerjee একটা দলের সর্বোচ্চ নেতা, সে কারো সাথে হাতাহাতি লড়াই জড়াচ্ছে না। যখন শমীক ভট্টাচার্য একটা রাজনৈতিক দলের পশ্চিমবাংলার সর্বোচ্চ নেতা, সে যখন কারো সাথে হাতাহাতি লড়াইয়ে জড়াচ্ছে না, যখন মোহাম্মদ সেলিম সাহেব।
আশা করব মন দিয়ে নওশাদ সিদ্দিকীর বক্তব্যগুলো আপনারা শুনেছেন। আপনারা কি বুঝলেন শুনে? উনি বলছেন, আপনারা কখনো দেখেছেন Suvenduadhikari Mamata Banerjee র সঙ্গে হাতাহাতি হতে, মোহাম্মদ সেলিমের সঙ্গে অন্য কোনো নেতার হাতাহাতি হতে? আপনারা দেখেছেন কখনো? তাহলে আপনারা কেন ঝামেলায় জড়াচ্ছেন? কোন নেতা আপনাদের সামনে এইভাবে কথা বলে? সব কটা নেতা ভোট চাইতে আসে আপনার কাছে। মিলিয়ে দেখবেন, আমার কথাগুলো একবার মিলিয়ে দেখবেন। আপনারা কখনো নওশাদ সিদ্দিকীর মুখে বাজে ভাষায় কথা বলতে শুনেছেন? এই Suvenduadhikari বা আরো অনেক নেতা রয়েছে, কার নাম বলবো বলুন তো? বা পুলিশের সম্বন্ধে খারাপ কথা বলতে দেখেছেন? পুলিশ তো কিছু অংশের পুলিশ দলদাসে পরিণত হয়ে গেছে, এটা কখনো খারাপ কথা নয়। যেভাবে Suvenduadhikari বা ওই যে বীরভূমের বাঘ অনুব্রত মণ্ডল যে ভাষায় কথা বলে, আর কোথায় Naushad siddiki? আরে আমিই তো বোকা, কার সঙ্গে কার তুলনা করছি? জনসমাজকে এগিয়ে আসতে হবে, বার্তা দিচ্ছেন Naushad siddiki. আজকের রাজনীতি কুলসিত হয়ে গেছে, রাজনীতিকে কুলসিত মুক্ত করতে হবে, বার্তা দিচ্ছেন Naushad siddiki. আমি জানি অনেকে হয়তো পছন্দ করবেন না, কিন্তু রাজনীতির ময়দানে হু হু করে জনপ্রিয়তা বাড়ছে নওশাদ সিদ্দিকীর, এটা অস্বীকার করার জায়গা নেই। আগামী দিনে পশ্চিমবঙ্গে আপনারা দেখে নেবেন Naushad siddiki অন্যতম রাজনৈতিক নেতা হতে চলেছে। শুধু মুসলিমের নেতা নয়, হিন্দু মুসলিম সকল সম্প্রদায়ের নেতা হতে চলেছে Naushad siddiki. মিলিয়ে নেবেন আপনারা, কারণ যেভাবে জনসমাজের মন জয় করছে আর যে ভাষায় কথা বলছে, মানে মাধুর্য রয়েছে ওনার ভাষায়, ওনার ভাষা একদম পুরো মানে মনে গিথে যাচ্ছে, যার ফলেই তো ওনার জনপ্রিয়তা বাড়ছে। নওশাদ সিদ্দিকীর মতো হাতে গোনা কয়েকটা নেতা রয়েছে, আর আমি যদি মীনাক্ষী মুখার্জির নাম করি ভুল হবে না, মীনাক্ষী মুখার্জিরও জনপ্রিয়তা কম নয়, কিন্তু Naushad siddiki এই মুহূর্তে এমএলএ রয়েছেন, আর এমএলএ হিসাবে ওনার যে কাজগুলো করা উচিত উনি সেই কাজগুলো করছে, মানুষের চোখ খোলানোর ব্যবস্থা করছে। বলুন তো কোন নেতা এমন রয়েছে যে আপনাদের সামনে এসে বলছে বিধায়কের মাইনে, মানে Naushad siddiki বলে দিচ্ছেন সকলকে একটা বিধায়ক কত মাইনে পান, কত ভাতা পান, উনি নিজের মুখে স্বীকার করছেন 5000 টাকার মোবাইল বিল প্রতি মাসে এমএলএরা পান। 5000 টাকা কি সারা বছরের মোবাইল বিল হয়ে যায় 5000 টাকা? আমি তো বলবো 2 বছরের মোবাইল বিল হয়ে যায়। Naushad siddiki বলছেন এত টাকা লাগে? একবার ভাবুন, কোন এমএলএ এইভাবে বলবে আপনাদের? আমি জানি না আপনারা কোথা থেকে ভিডিওটা দেখছেন, লাইক করবেন এবং জানাবেন নওশাদ সিদ্দিকীকে আপনাদের কেমন লাগে। আগামী দিনে জননেতা হিসাবে নওশাদ সিদ্দিকীর জনপ্রিয়তা কতটা বাড়তে চলেছে সেইটা মনে হয় আমি না বললেও আপনারা বুঝতে পারবেন। আমি এমনি এমনি বলছি না, Naushad siddiki হচ্ছে জননেতা। আগামী দিনে বাংলার বুকে একটা ইতিহাস রচনা করবে এই Naushad siddiki. ভালো থাকবেন।